আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনি হিন্দমোটরে এখানে বেআইনি ফ্ল্যাট করেছেন, আজকে কোর্টের অর্ডারে ভাঙা হচ্ছে, কিন্তু এই ফ্ল্যাট বেআইনি হলো কিভাবে?
এটা বেআইনি সামান্য একটা বারান্দা ক্যান্টিলিভার বেরিয়েছিল, ওরা ওই জন্য কমপ্লেন করছিল কি না এটা ভাঙতে হবে, আর এটা সামান্য 1 ফুট সামান্য ডেভিশন। আমি কোর্টের হাত জোড় করছি, আমরা চেয়ারম্যানকে হাত জোড় করব কি আমাদেরকে এখানে সবাই আমরা বাচ্চা, বয়স্ক লোক, বুড়ো বয়স, বাচ্চা সব ভরে আছে, ওদেরকে একটু সময় দেওয়া যায়, 10-15 দিন সময় দেওয়া যায়।
হুম। যখন এই ফ্ল্যাট হয়েছিল তখন কে চেয়ারম্যান ছিলেন?
তখন স্টার্টিংয়ে আমাদের পিনাকি ধামালি ছিল, তারপরে এখন দিলীপ যাদব স্যার আছে, উনি भी খুব চেষ্টা করেছিল কি কোনো রকম অসুবিধা না হয়, লেকিন আমি কোর্টকে থেকে আবদার করছি, হাত জোড় করছি কি আপনি একটু সময় দিন কি এদের সবাইকে সঙ্গে বসে মিটমাস করে ওকে বোঝানো যায়।
হুম। ওকে।
আমি বলেছিলাম চেয়ারম্যানকে, লেকিন চেয়ারম্যান বললো কোর্টের অর্ডার আছে, আমি কিছু করতে পারছি না। আমি এটাই বলবো কি আমাকে একটু সময় দিন, আমি অত লোক 15খানা ফ্যামিলি এখানে আছে, 15 ফ্যামিলি, ওরা 15খানা ফ্যামিলি, সবাইকে একটু সময় দিন।
হুম। কত সালে এই ফ্ল্যাট হয়?
এটা 10 বছর হয়ে গেছে ফ্ল্যাট, 10 ইয়ার্স সালের আছে।
তখন চেয়ারম্যান কে ছিলেন?
যখন ফ্ল্যাট হয়েছিল ওই সময় দিলীপ যাদব স্যার ছিল।
তখন এই বেআইনি অংশ হচ্ছে, তখন কেউ বাধা দেয়নি আপনাদের পৌরসভা থেকে?
পৌরসভা থেকে নোটিশ এসেছিল কি তোমরা যে 1 ফুট বাড়িয়েছো এটা ভেঙে দাও, লেকিন সবার সঙ্গে কথাবার্তা হয়ে আর এটা সামান্য ব্যাপার ছিল, ওই জন্য একটু রেডি করে এটা আমি ভুল করেছি, এর জন্য আমি সবাই থেকে ক্ষমা চাইছি।
হুম।
জীবনে আর জীবনে কোনোদিন করব না।
আপনার নাম?
আমার নাম রাজকুমার করেন।